This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার। দেখুন, আজকে একটা একেবারে ব্যক্তিগত চর্চার জায়গা থেকে একটি বিষয় নিয়ে আলোকপাত করতে চাইছি। সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়, প্রাক্তন সাংবাদিক, এখন ইউটিউবার সুমন চট্টোপাধ্যায় ব্রাত্য বসুকে নিয়ে কিছু অশালীন কথাবার্তা বলেছেন, যেটা অনেকের কানে লেগেছে, অনেকের ভালো লাগেনি। তার মধ্যে আমিও একজন প্রতিবাদ করেছিলাম যে সুমনদা, আপনি প্রাক্তন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, আপনার মুখে এসব কথা মানায় না। ব্রাত্য বসুর একটা পরিধি আছে। এই মুহূর্তে সত্যিকারে বিদ্বজ্জন বলতে বাংলায় যতজন আছেন তাদের মধ্যে একজন ব্রাত্য বসু। তাই তাকে বোধহয় এতটা নিম্নগামী কথাবার্তা বলে আক্রমণ করাটা ঠিক হচ্ছে না। প্রতিবাদ করেছিলাম। এরপরে আরো বেশ কয়েকজন বলেছেন। এই বলতে গিয়ে দেখা গেল মাঝে ঢুকে পড়েছে সুমন চট্টোপাধ্যায়ের হয়ে ওকালতি করতে একজন অধ্যাপক ঢুকে গেছেন, নাম Biswanath Chakraborty. তিনি এদিক ওদিক চ্যানেলে বলেন, মাঝে মধ্যে তিনি যা সব পোশাক আশাক পরেন অনেকটা ভাঁড়েদের মতো, আর যে কথাবার্তা বলেন তিনি আদৌ চিন্তা ভাবনা করে কি বলেন? ভাবনা চিন্তা অধ্যাপনা করতে গেলে তো একটা ন্যূনতম ভাবনা চিন্তা থাকে। তিনি যখন কোথাও কোনো কথা বলছেন তার মধ্যে তো যুক্তি, তর্ক সমস্ত কিছু থাকবে, তথ্য থাকবে। কিন্তু তিনি যদি বায়াসড হয়ে কোনো কথা বলেন, অর্থাৎ এক পক্ষ নিয়ে কথা বলেন, অর্থাৎ তিনি যে সুমন চট্টোপাধ্যায়ের ওকালতি করতে নেমেছেন সেটা যদি পরিষ্কার হয়ে যায়, তাহলে বোধহয় এই ধরনের কথাবার্তা উঠতে পারে। আর বছর ষাটেকের এই Biswanath Chakraborty যে অতীতের সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়ের ক্রেডিট কার্ড হাতে নিয়ে নেমেছেন, সেটা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছে। এখন বিশ্বনাথ কিছু কথা বলেছেন, কথা বলতে গিয়ে সুমনদাকে গার্ড করতে গিয়ে তিনি আক্রমণ করেছেন কুণাল ঘোষকে এবং কিছু প্রশ্ন তুলেছেন। আমি সেই প্রশ্নগুলো এক এক করে বলবো এবং তার জবাব দেব। প্রশ্ন তোলেননি, আমি বলবো কিছু মিথ্যাচার করেছেন, মিথ্যাচার করেছেন। অধ্যাপক মানুষ, তার কাছে অন্তত আবার রাজনৈতিক অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপনা করেন, ওটা আমারও সাবজেক্ট ছিল। তো তিনি আবার রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক এবং তিনি নিজেকে সেফোলজিস্ট বলেন। তো সে তো পরে আসবো, তিনি কত বড় সেফোলজিস্ট সে তো পরে নয় বিচার হবে। কিন্তু তিনি কিছু প্রশ্ন তুলেছেন, বেসিক প্রশ্ন তুলেছেন বা কিছু মিথ্যাচার করেছেন সুমন চট্টোপাধ্যায়কে গার্ড করতে গিয়ে। আমি সেই মিথ্যাচারের জবাব দেবো। দেখুন, Biswanath Chakraborty সম্বন্ধে কিছু বলতে গেলেই না আমার একটা দৃশ্যের কথা মনে পড়ে। ওটা বোধহয় 2011-12 সাল হবে। উনি রবীন্দ্রভারতীতে অধ্যাপনা করেন। উনি যার পাশে বসে ওই স্টুডিওতে, যার পাশে বসে ওই যে সসা শঙ্কুদেবের পাশে বসে হচ্ছে যে আলোচনা করেন এবং শঙ্কুদেবের দলকে হচ্ছে যে গার্ড করেন, চীনের প্রাচীর তৈরি করার চেষ্টা করেন, সেই শঙ্কুদেব পণ্ডা ওকে রবীন্দ্র ভারতীতে ঢুকতে দিত না, ক্লাস করে না বলে হচ্ছে রবীন্দ্র ভারতীতে ঢুকতে দিত না। সেই সময় এসেছিল কুণাল ঘোষের কাছে ও সাহায্য চাইতে। তো কুণাল ঘোষের সমালোচনা করতে গিয়ে Biswanath Chakraborty যখন কোনো কথা বলেন, আমার খালি না ওই দৃশ্যটার কথা মনে পড়ে যে হাত জোর করে আমাকে ঢুকতে দিচ্ছে না, আমি ক্লাস করবো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো অতীতের কথা ভুলে যাচ্ছেন, ভুলে যেতেই পারেন। এখন চ্যানেলে ট্যানেলে বসছেন, কোট প্যান্ট টাই পরে বসছেন, উনি মনে করছেন যে ওনার অনেক কিছু বলার অধিকার রয়ে গেছে। আসলে তিনি নিজেকে সেফোলজিস্ট বলেন, তো সেফোলজিস্ট হতে গেলে যে মিনিমাম যে বিদ্যেটা দরকার হয়, যা বলবো তথ্য দিয়ে বলবো এবং তা ভবিষ্যতের যে হতে পারে যা জিনিস সেগুলো হচ্ছে যে মিলে যাবে, অন্তত কাছাকাছি চলে যাবে। তো Biswanath Chakraborty, আপনি রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক, সেফোলজিস্ট বলেন নিজেকে, খুব ভালো, কিন্তু আপনি একটা নির্বাচনেরও হচ্ছে যে নির্বাচনের ফলাফল কি হবে মেলাতে পেরেছেন? দিল্লিতে বলেছিলেন আপ ড্যাং ড্যাং করে জিতবে, জিতলো বিজেপি। বিহার নিয়ে আপনি কিছু বলতে পারেননি। তার আগে মহারাষ্ট্র নিয়ে আপনার ভুল তথ্য, একের পর এক, একের পর এক আপনি ভুল তথ্য বলেন। সেফোলজিস্ট বলেন কি করে? কুণাল ঘোষের সমালোচনা করতে গিয়ে আপনি সুমন চট্টোপাধ্যায়কে বড় করার চেষ্টা করছেন। কি কি সব শব্দ ব্যবহার করেছেন। সুমনের ধার ছিল, উদার ভাবনা, বহুত্ববাদী রাজনীতিতে বিশ্বাস করেন, গণতন্ত্র প্রেমী মানুষ। প্রথমত হচ্ছে
সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় সেদিনও ধার ছিল, আজও ধার আছে এবং সুমন চট্টোপাধ্যায় এখনো বহুত্ববাদী রাজনীতিতে বিশ্বাস করেন, উদার ভাবনার মানুষ।
সুমনের ধার ছিল, আমি বিশ্বাস করি না। সুমনের ধার ছিল, আমি বিশ্বাস করি না। Biswanath Chakraborty, যতদিন আনন্দবাজার মতো প্রতিষ্ঠানটা পেছনে রয়েছে না, ততদিন দাদাগিরি করা যায়। ওই বড় প্রতিষ্ঠানের ছাপটা না থাকলে কি হতে পারে সেটা দেখেছিলাম যখন উনি সাপ্তাহিক বার করতে যাবেন, তখন নিমন্ত্রণ করেছিলেন, গিয়েছিলাম। তার উদ্বোধনী অনুষ্ঠানে দেখেছিলাম হলের বাইরে এসে সুমন চট্টোপাধ্যায় সিগারেট খাচ্ছেন, হাতটা কাঁপছে, টেনশনে কাঁপছে একটা সাপ্তাহিক বার করতে গিয়ে। তো আসলে কি বলে বলুন তো, যে সুমনের ধার ছিল, লেখেন হয়তো ভালো, সেটা নিয়ে কথা নেই, কিন্তু এই যে ধার ছিল বলেন না, কার কি যোগ্যতা বোঝা যায়। তাই যদি হয়, যার এত ধার, এত ধার, এত ধার, তাকে ইউটিউবে কেন হচ্ছে যে নিজেকে আবদ্ধ রাখতে হচ্ছে বলুন তো? এত ধার, গণতন্ত্র প্রেমী, বহুত্ববাদী, আরে যারা ওর সঙ্গে কাজ করেছে বিশেষত আনন্দবাজারে এবং হচ্ছে কলকাতা টিভি প্রথম দফায়, জিজ্ঞাসা করবেন। উদার হাসাচ্ছেন, জানেন আপনি আপনাকে ঠিকাদারি দিয়েছে হচ্ছে কুণাল ঘোষের বিরুদ্ধে বলার জন্য, তাহলে আপনি একটা মিথ্যাচার করছেন। যারা কাজ করেছে জিজ্ঞাসা করুন, গল্প কথা হয়ে রয়েছে। Biswanath Chakraborty বলছেন যে কুণালের বাড়ি সুমন এসেছিল, সে প্রসঙ্গ তুলেছেন, এবং এই সময় তখন এডিটর হবেন কিনা এ ব্যাপারে হচ্ছে সাহায্য চেয়েছিলেন।
কুণাল ঘোষ পরিষ্কার করে বলছেন, আপনার সাথে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব ছিল, সেই দূরত্ব ঘোচালো কে? ফলে বুঝতেই পারছো যে কোনটা কুণাল ঘোষের মানে ইঙ্গিত হলো, আমি ইন্টারভেনশন করেছিলাম যেন সেদিন আপনি এই সময় সম্পাদক হয়েছিলেন।
ঠিক কথা, তথ্যগতভাবে ঠিক, কিন্তু জানুন আগে, যার থেকে গল্পটা শুনেছেন তার থেকে গল্পটা পুরোটা শুনুন, নাকি আপনার মিথ্যে কথা বলাটাই পেশা? যেভাবে চ্যানেলে ওই সন্ধেবেলা যে চ্যানেলগুলোতে লাল ব্লেজার পরে বসেন আপনি, লাল জামা, লাল ব্লেজার, সবুজ টাই, অসাধারণ একদম হচ্ছে কার্টুন চরিত্রের মতো নিয়ে হচ্ছে বসেন আপনি, তো জানুন আপনি ঘটনাটা কি জানেন? ঘটনাটা হচ্ছে সুমন চট্টোপাধ্যায় এই সময়ের দায়িত্ব নেওয়ার জন্য ডাক পেয়েছিলেন। কিভাবে ডাক পেয়েছিলেন তার মধ্যে আমি যাচ্ছি না, ডাক পেয়েছিলেন, বেশ বড় মাইনের চাকরি। আর তখন তিনি একদিন কাগজটা করেন, এবং বিশ্বাস করুন আমি যে এত খারাপ কথা বলার পরেও বলবো, তখন একদিন কাগজটা সত্যি ভালো হচ্ছিল, সত্যি ভালো হচ্ছিল, যেখানে মুক্তকণ্ঠে প্রশংসা করার করব। ওই বেশি মাইনের চাকরি আর একদিনের নামের জন্য, এই সময়ের জন্য, এই সময় ব্র্যান্ডটা টাইমস গ্রুপ, তাদের এটা ছাড়তে পারলেন না, লোভটা ছাড়তে পারলেন না, একদিনকে ডুবিয়ে দিয়ে তিনি চলে গেলেন ওখানে। এবং জিজ্ঞাসা করতে এসেছিলেন সুমন চট্টোপাধ্যায় কুণালের কাছে যে আমার কি দায়িত্বটা নেওয়া ঠিক হবে? এবং কুণাল ঘোষ এই কথাটা বলেছিলেন, জেনে রাখুন, আরে জেনে রাখুন, না জেনে কেন কথা বলেন, যে এত বড় দায়িত্ব পেয়েছো, তোমার উচিত দায়িত্বটা অ্যাকসেপ্ট করা। নিশ্চিতভাবে এটা খুবই ভালো অফার। এর প্রসঙ্গে কুণাল বলেছিলেন যে তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমন চট্টোপাধ্যায়ের দূরত্ব, তো উনি বলেছিলেন দূরত্ব, ঠিকই বলেছেন, ওই সময় দূরত্ব ছিল।
মনে আছে সুমন একদিন রাত্রে আমার বাড়ি এসেছিলে? কেন এসেছিলে? কারণ তখন মাননীয় নেত্রীর সঙ্গে তোমার বিরাট দূরত্ব। এই সময় কাগজ বেরোবে এবং তারা তোমাকে নেবেন না, কারণ তারা জানেন মুখ্যমন্ত্রীর সঙ্গে তোমার দূরত্ব।
আর দূরত্বটা হচ্ছে যে এই সময়ের এডিটর হওয়ার জন্য কোনো কারণের নয়, দূরত্বটা তিনি যার পর নাই যেভাবে হচ্ছে সুমন চট্টোপাধ্যায় হামবড়াই ভাব দিয়ে সব জায়গাটা ঘেঁটে ফেলেন, সেই কারণেই দূরত্ব তৈরি হয়েছিল। এবং সেই দূরত্বটা তখন চ্যানেল টেনে অনুষ্ঠান করে অন্য জায়গায় প্রতিদিনে লিখিয়ে নানা জায়গায় করে হচ্ছে যে দূরত্বটা কমিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কুণাল ঘোষ। দুটোকে এক করবেন না। এটার সঙ্গে অর্থাৎ এই সময়ের এডিটর হওয়ার সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে দূরত্ব কমানোর কোনো যোগ নেই। আগে জানুন বিষয়টা Biswanath Chakraborty, সব জানতা গেঞ্জিওয়ালার মতো কথা বলবেন না। আপনার নামের আগে একটা অধ্যাপক কথা আছে, অন্তত সেটার মর্যাদা দিন। আর একটা বড় মিথ্যাচার কি বলুন তো, মানে অম্লান বদনে বলে গেলেন Biswanath Chakraborty, আপনি অম্লান বদনে বলে গেলেন, বললেন মিডিয়ার এডিটর কে হবে, এটা থেকে আপনি বুঝে গেলেন মিডিয়ার এডিটর বা দায়িত্ব কে নেবেন সেটা নাকি তৃণমূল ঠিক করে দিচ্ছে।
পশ্চিমবাংলার মিডিয়া সম্পাদক কে হবেন সেটা তৃণমূল কংগ্রেস শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন, এটা কুণাল ঘোষ কার্যত স্বীকার করে নিলেন।
আরে আপনি পাগল, কি কথা বলছেন? মিডিয়ার এডিটর কে হবেন তৃণমূল কংগ্রেস ঠিক করে দিচ্ছে। আপনাকে বলি Biswanath Chakraborty, আপনাকে বলছি, আনন্দবাজারের এডিটর কে হবেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন? এবিপি আনন্দের দায়িত্ব কে নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন? বর্তমান কাগজের এডিটর কে হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন? আজকালের এডিটর কে হবেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে 40 বছর ধরে একজন এডিটর। প্রতিদিনের কে এডিটর হবেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন? মিনিমাম 20 বছর ধরে হচ্ছে তিনি এডিটর। TV9 channel কে দায়িত্ব নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন? জি 24 ঘন্টা দায়িত্ব কে নেবে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন? আরে আপনার কাছে এতগুলো উদাহরণ দিয়ে দিলাম, কোনটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন? আপনি বলে দিলেন কাগজের এডিটর কে হবেন, চ্যানেল চালাবেন কি না, কে চালাবেন তৃণমূল ঠিক করে দিচ্ছে। একজনকেও তৃণমূল আপনি দেখতে পাচ্ছেন? একজনকেও তৃণমূল দেখতে পাচ্ছেন এর মধ্যে যারা যারা দায়িত্বে আছে? এবিপি আনন্দের যারা দায়িত্বে আছেন কিংবা আনন্দবাজারে যারা দায়িত্বে আছেন তারা কি তৃণমূল কংগ্রেসের ক্যাডার? আপনি কি ভাবেন? কাকে মিথ্যা টুপি পরাচ্ছেন? কেন মিথ্যাচার করছেন? সুমন কুণালের কাছে এসেছিল এই সময়ের এডিটর হবেন বলে, হওয়াটা ঠিক হবে কিনা। কুণাল বলেছেন যে তখন আপনার সঙ্গে মুখ্যমন্ত্রীর দূরত্ব ছিল, এই কথাটা পারস্পরিক পাশাপাশি বলেছেন, তার সঙ্গে এটাকে মিলিয়ে ফেললেন যে কাগজের কে এডিটর হবেন তা ঠিক করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। ফাজলামো পেয়েছেন আপনি। আপনি অধ্যাপক বলেন, এর থেকে ভাঁড়েদের কথার ওজন বেশি। কুণালের সমালোচনা করতে গিয়ে আমি দেখলাম যে ইউটিউব নিয়ে আপনি অনেক জ্ঞানগর্ভ বক্তৃতা দিয়েছেন। আরে ভাই, আপনি ইউটিউবের কি বোঝেন?
তাহলে আজকের দিনে main stream media, YouTube, Facebook, Instagram এগুলো আলাদা করা যায় না।
একদম ঠিক কথা। ইউটিউব এখন প্রত্যেকটা চ্যানেল, কাগজ ইত্যাদি প্রত্যেকেরই রয়েছে, কিন্তু যারা ইউটিউবার তাদেরকে সাংবাদিক বলা যায় না, তারা কন্টেন্ট ক্রিয়েটার। তারা ফিল্ডে গিয়ে সাংবাদিকতা মানে মানুষের সঙ্গে যোগাযোগ করে কথা বলে একটা রিপোর্ট তুলে আনছে তা তো নয়, তারা একটা কোনো বিষয় নিয়ে হচ্ছে কথা বলছে, তারা কিছুতেই সাংবাদিকতা করে না। আরে যে চ্যানেলে বসে আপনি এই কথাগুলো বলেন তার দায়িত্বপ্রাপ্তও বলেছে ইউটিউবার কখনো হচ্ছে যে সাংবাদিক নয়, এটা আমিও মানি। আরে কথা বলবেন তো ভেবে বলবেন। ইউটিউবার হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটার, এক একটা কন্টেন্ট করছে, কেউ বেড়াতে যাওয়াটা দেখাচ্ছে সেটা খবর, বেড়াতে যাওয়া, এই যে দেখুন এই পথে আমরা বেড়াতে গেলাম, বা কেউ বলছে যে দেখুন কাল রাতে আমার দারুণ হচ্ছে নাচানাচি হয়েছে, সে হচ্ছে ইউটিউবে দেখাচ্ছে দারুণ ভিউ। বুঝতে হবে খবর, সংবাদ আর তার সঙ্গে ইউটিউব দুটোর পার্থক্য বুঝতে হবে। Biswanath Chakraborty, কোন একটা চ্যানেলে মুখ দেখালেই কেউ কেটা হয়ে যায় না। আপনার অস্তিত্বটা কি ওই দিল্লি ভোট দিয়ে আপনি হচ্ছে যে সব মাটি করে দিয়েছেন। আপনি হচ্ছে যে ভাঁড় সেফোলজিস্ট, সেফোলজিস্ট বলতে ভাঁড় যাদের বোঝায় তারা যা বলেন ঠিক তার উল্টো হয়। তারপরে হচ্ছে বসেন, বসে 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 সেগুলো আবার হচ্ছে নিজেরগুলো হচ্ছে কারেকশন করে আবার নতুন কথা বলেন। এখন প্রশ্ন কি বলুন তো, যে আপনি এটাও বলতে ছাড়েননি যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস ঠিক করে দিচ্ছে কোথায় কোন কাগজে চ্যানেলে কি কপি হবে, খবর কি হবে। আরে আপনার পছন্দ নয়, বিজেপি আপনাকে কিছু দিচ্ছে হয়তো, বিজেপি আপনাকে তোল্লা মারছে, সব বুঝলাম। একটা যান না, আপনি যে চ্যানেলে বসে হচ্ছে সারা রাত বকবক করেন সেই চ্যানেলকে জিজ্ঞেস করুন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় চলে, কিংবা ঠিক তার উল্টো মনোভাবা সম্পন্ন যে চ্যানেল। আচ্ছা, ওই যে সারা দিন ধরে তা আপনি যে চ্যানেলে বসেন তার থেকে বেশি আরেকটি চ্যানেল আছে যে হচ্ছে লাফালাফি করে হচ্ছে যে খবর টবর পড়ে, তারা তো হচ্ছে সকাল থেকে হচ্ছে যে সরকার বিরোধী নানা রকম কাজকর্ম হচ্ছে যে চ্যানেলে চ্যানেলে দেখাতে থাকে, তাদেরকে তো কেউ থামায়নি। যদি তৃণমূল নিয়ন্ত্রণ করতো তাহলে ওই রকম হচ্ছে খবর হতো, খবর তো হতো না। কিংবা আপনি যে চ্যানেলে বলছেন সেখানেও খবর হতো না। নিয়ন্ত্রণের কথা যদি বলেন, এসব মিথ্যাচার কেন করেন? কেউ কোথাও নিয়ন্ত্রণ করে না। কারোর কোনো জায়গায় খবর ভালো লাগলে ভালো বলে, খারাপ লাগলে এটা করাটা, এটা না করলেও পারতে, বলতেই পারে কেউ, এর মধ্যে কোনো খারাপ কিছু নেই। যে ধরুন আমি আপনার সম্বন্ধে বলছি, আপনার খারাপ লাগলে বলবেন। এই যে আপনার সম্বন্ধে বলছি, আসলে আপনি যে অধ্যাপকের আড়ালে তথ্য যুক্তিহীন একটা মানুষ, একটা বায়াস মানুষ, সেটা তো খুব পরিষ্কার। ফলে আপনাকে একটা কথা Biswanath Chakraborty বলে দিই, আপনি যার হয়ে ব্যাট ধরেছেন সেই সুমন চট্টোপাধ্যায় কবে কি ছিলেন, যাদের কাছে শ্রদ্ধেয় তাদের কাছে শ্রদ্ধেয়, আমার কাছে অশ্রদ্ধারও নন, শ্রদ্ধারও নন, তার কারণ আমি তার সঙ্গে কাজও করিনি, আমার সঙ্গে বিশেষভাবে তার পরিচয় ছিল না। কিন্তু তিনি যদি হচ্ছে কোথাও খারাপ কোনো কথা বলেন, আমার প্রতিবাদ করার অধিকার আছে, কেননা তিনি কমন প্ল্যাটফর্মে এগুলো করছেন, এবং সেটা যদি আমাদের কোনো বন্ধু সম্বন্ধে 100 বার করব। এই যেমন আপনি যেমন কমন প্ল্যাটফর্মে তাকে গার্ড করতে গিয়ে কুণাল ঘোষকে আক্রমণ করলেন, আমি আসল কথাগুলো বলে দিলাম। তার কারণ হচ্ছে এই মিথ্যাচারটা হচ্ছে আপনি আজকে এইখানে করছেন, আর একটা জায়গায় গিয়ে করবেন, কিন্তু এটাও মানুষের জেনে রাখা উচিত। ফলে Biswanath Chakraborty, আপনাকে বলবো, আপনি সেফোলজিস্ট হিসেবে ব্যর্থ, অধ্যাপক হিসেবে কতখানি ব্যর্থ সেটা হচ্ছে যে রবীন্দ্র ভারতীতে গেলে বোঝা যায়। আর আপনি যে মিথ্যে কথাগুলো সাজিয়ে বলতে গেলে কিছু যুক্তি তর্কের তথ্যের দরকার হয়, সেটাও ভুলে গিয়েছেন। ফলে আপনাকে মনে করিয়ে দিলাম যে মিথ্যাচার করবেন, মিথ্যাচার করতে গেলে গোয়েবেলসকে মাথায় রাখবেন, গোয়েবেলসকে মাথায় রাখবেন, আর তার সঙ্গে পড়াশোনা করতে হয়। মিথ্যাচার করতে গেলেও পড়াশোনা করতে হয়, যেটা আপনি একবারেও করেন না, আর তথ্য জানেন না। অর্ধেক শুনেছেন, সুমনদা অর্ধেক বলেছে, ও অর্ধেক বলেছে, জানেনই না ঘটনাগুলো। পরিশেষে আর একবার আপনাকে মনে করিয়ে দিই, ওই যে চ্যানেলে বসে আপনি কথা বলেন, ওই শঙ্কু পণ্ডা আপনাকে কিন্তু রবীন্দ্র ভারতীতে ঢুকতে দিচ্ছিল না, আর আপনি কাকে এসে ধরেছিলেন? কুণাল ঘোষকে। বলেছিলেন ভাই ব্যবস্থা করে দাও প্লিজ, তা নাহলে আমার হচ্ছে চাকরি করা মুশকিল হয়ে যাচ্ছে, ও ঢুকতে দিচ্ছে না, ক্লাস করি না এই অজুহাতে। আর একবার মনে করে দিলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.